বরিশাল মেয়র হিসাবে আপনি নির্বাচন করলেন, আপনার দাঁত ভেঙে দিল, আপনাকে আঘাত করলো, তখন আপনি প্রতিজ্ঞা করেছিলেন আওয়ামী লীগকে মসনদ থেকে নামাবেন। তার মানে আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনটা এটা আপনার স্বার্থের জায়গা থেকে ছিল, জিদের জায়গা থেকে আন্দোলন করছেন। তো দর্শক, আল্লামা মামুনুল হক সাহেবের পিছনে কিছু মানুষ লেলিয়ে পড়ছে, যে মানুষগুলো বেশি দূরের না, অনেক কাছের। দূরের মানুষ যদি পিছনে লাগতো তাহলে মেনে নেওয়া যেত, কিন্তু কাছের মানুষ হয়ে তার পিছনে লেগে পড়ছে কি জন্য আমি বুঝি না। আমার তো মনে হয় যে পাগলের শোক নাকি মনে মনে। তো যে মানুষগুলো আল্লামা মামুনুল হক সাহেবের পিছনে লেগে পড়েছে তাদের অবস্থানটা হয়ে গেছে এমন। সম্মানিত দর্শক, আপনারা অবগত আছেন যে আল্লামা মামুনুল হক সাহেবকে বিএনপির বেশ কয়েকটি সমাবেশে ইনভাইট করছিল। যেমন বিএনপি ভার্সিটিতে, ঢাকা ভার্সিটিতে সমাবেশ হলো, সেইখানে ইনভাইট করছিল মামুনুল হক সাহেবকে প্রধান অতিথি হিসাবে। কোরআন তেলাওয়াতের একটা প্রোগ্রাম ছিল, কোরআন প্রতিযোগিতার একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আল্লামা মামুনুল হক সাহেবকে ইনভাইট করছিল। তো এবং আরেকটি প্রোগ্রামে মামুনুল হক সাহেবকে ইনভাইট করেছিল বিএনপির লোকেরা। তো এই পরিপ্রেক্ষিতে মামুনুল হক সাহেব সেখানে কিছু বক্তব্য দিয়েছিলেন, বিএনপির ভালো কিছু দিক তুলে ধরেছিলেন আওয়ামী লীগের সাথে কম্পেয়ার করে। তো আওয়ামী লীগের সাথে কম্পেয়ার করে বিএনপির ভালো কয়েকটা দিক আছে, এটা তো আপনারাও অস্বীকার করতে পারবেন না। তো সেই দিকগুলো তুলে ধরেছেন। তো আল্লামা মামুনুল হক সাহেবের সেই বক্তব্য আরও তিন চার মাস আগের বক্তব্য, কিন্তু এই সময়ে এসে চরমোনাইয়ের কিছু মূর্খ মুরিদরা আল্লামা মামুনুল হক সাহেবের পিছনে লেগে গেলেন। আমার প্রশ্নটা হলো, আল্লামা মামুনুল হক সাহেব তো বক্তব্য দিয়েছিলেন বিএনপির সমাবেশে বা বিএনপির সমাবেশে গিয়েছিলেন, প্রোগ্রামে গিয়েছিলেন আরও তিন চার মাস আগে, এখন আসলেন কেন? বিএনপির নেতারা কিছুদিন আগে চরমোনাই পীর সাহেবকে বিভিন্ন ধরনের কথার মাধ্যমে অ্যাটাক করেছিলেন, আপনারা অবগত আছেন। কেন অ্যাটাক করলেন? চরমোনাই পীর সাহেব যখন তাদেরকে অ্যাটাক করেছেন তখন তারাও অ্যাটাক করেছেন। আমি যাচ্ছি না তাদের আলোচনাটা কতটুকু অ্যাটাক করা যাওয়ার যুক্তি ছিল, কতটুকু ন্যায় ছিল বা অন্যায় ছিল সেই বিষয়ে আমি যাইতেছি না। আমি চাচ্ছি যে আল্লামা মামুনুল হক সাহেবের পিছনে লাগার কারণটা এবং এটার যুক্তিকতাটা কতটুকু। চরমোনাই পীর সাহেব, আপনি যখন আওয়ামী লীগের শাসনামলে ছিলেন তখন আপনারা আওয়ামী লীগের সাথে জোট করছিলেন। জোট আপনারা যদি নাও করেন, মানুষ কিন্তু ভালো করে জানে। আজ আপনাদেরকে বাহাদুরি দেখাইতেছেন আপনারা যে আপনারা এই করছেন সেই করছেন, ঘোড়ার ডিম করছেন। আপনারা এই ছাত্র আন্দোলনে কেনে গেছেন আওয়ামী লীগের পিছনে, যখন আপনারা কোনো সিট পাইতেছেন না, জাস্ট একটা মেয়র আপনারা সিট পাইলেন না, তখনই কিন্তু আপনারা আওয়ামী লীগের পিছনে লাগছিলেন। সারা বছর আপনারা আওয়ামী লীগের সাথে জোট করার মতো অবস্থান তৈরি করে নিয়েছিলেন, যখন হেফাজতে ইসলামের আলেমরা জেল জুলুম নির্যাতন ভোগ করলো, তখন আপনাদের মুখে কুলুপ পড়েছিল, তখন আপনারা কোনো কথা বলেন নাই। তখন বলছেন আমরা হেফাজতের সাথে নাই, হেফাজত আমরা করি না। আমি নিজে আমি নিজে সাক্ষী, চরমোনাই পীর সাহেব নারায়ণগঞ্জের আড়াই হাজার থানায় একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে আমি নিজে গিয়েছিলাম। চরমোনাই পীর সাহেব ফয়জুল_করিম ওঠার আগে আমি বক্তব্য দিয়েছিলাম, ফয়জুল_করিম আমার পরে ফয়জুল_করিম সাহেব বক্তব্য দিয়েছিলেন। ওই সময় তিনি বলেছিলেন যে অনেকেই বলে আমরা সবাই জেলে যা, আমরা চরমোনাইপন্থীরা কেন জেলে যাই না? তিনি বলেছিলেন আমরা তো আর নারীদের আসরের নিচে ঘোরাঘুরি করি না। তার মানে আল্লামা মামুনুল হক সাহেব নারীদের আসরের নিচে ঘোরাঘুরি করছে, এই জন্য জেলে গিয়েছে। আবার উনি ওই বক্তব্য শেষে আরেকটা কথা বলছে যে আপনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেবেন আর আপনাকে আমি চুমু দিব, আপনাকে আমি জেলে নেব না, এটা তো আর হয় না। তার মানে উনি বোঝাচ্ছেন যে মোদি বিরোধী আন্দোলন আর সময় মামুনুল হক সাহেব আওয়ামী লীগকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চেয়েছিল, এই জন্য আওয়ামী লীগ তাকে জেলের মধ্যে নিয়ে গেছে। তো মামুনুল হক সাহেবকে হেফাজতের আলেমদেরকে জেলে নেওয়ার কোনো দূষণীয় দিক আওয়ামী লীগের ছিল না, এটা চরমোনাই পীর সাহেব বোঝাইতেছেন। আরে অথচ আল্লামা মামুনুল হক সাহেব হেফাজত আন্দোলন করছেন কি নিয়ে? নিজের স্বার্থে, নিজের স্বার্থে তারা আন্দোলন করছেন মোদি বিরোধী আন্দোলন, ইসলামের স্বার্থে আন্দোলন। তারা আন্দোলন করছে ভাস্কর্যের বিরুদ্ধে আন্দোলন, তারা আন্দোলন করছে নাস্তিক মোরতাদদের বিরুদ্ধে আন্দোলন। তারা আন্দোলন করেছিল নৈতিক ইনসাফপূর্ণ বিচার ব্যবস্থার জন্য আন্দোলন। এর জন্যই তো তারা জেলে গিয়েছিল। তাদের আন্দোলনটা নিঃসন্দেহে আল্লাহর জন্য ছিল, নিঃস্বার্থ ছিল, এবং যারা শহীদ, যারা মারা গিয়েছে আন্দোলনে, তারা শহীদ। পক্ষান্তরে আপনি যখন আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে নির্বাচন করলেন, বরিশাল মেয়র হিসাবে আপনি নির্বাচন করলেন, তখন আপনার আগের ঘোষণা ছিল যে যদি এই মেয়র পদে যদি সুন্দর সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আপনারা আগামী নির্বাচন তাদের সঙ্গে করবেন। তো সুষ্ঠু নির্বাচন হইল না, তার মানে আপনার বিপক্ষে তার অবস্থান নিল, আপনার দাঁত ভেঙে দিল, আপনাকে আঘাত করলো। তখন আপনি প্রতিজ্ঞা করেছিলেন আওয়ামী লীগকে মসনদ থেকে নামাবেন। তার মানে আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনটা এটা আপনার স্বার্থের জায়গা থেকে ছিল। আপনি যখন সিট পাইলেন না, মেয়র হইতে পারলেন না, তখন আপনার আন্দোলনে গিয়েছিলেন। তার মানে আপনি দিনের জন্য আন্দোলন করেন নাই, আপনি দিনের জন্য আন্দোলন করেন নাই, আপনার মেয়র হইতে পারেন নাই সেই জিদের জায়গা থেকে আন্দোলন করছেন। আর আন্দোলন, হেফাজতের আলেমরা আন্দোলন করছে দিনের জন্য, আল্লাহর জন্য। এরকম স্বার্থন্বেষী মানুষ হয়ে আপনারা আবার পিছনে লাগেন আল্লামা মামুনুল হক সাহেবের পিছনে। হ্যাঁ, আল্লামা মামুনুল হক সাহেবের পিছনে লাগেন। মিয়া আল্লামা মামুনুল হক সাহেবকে চেনেন কে? পীর সাহেবকে বলছি, সম্মানের সাথে বলছি, আপনাদের মূর্খ মুরিদদেরকে সামলান। পাগলের শোক নাকি মনে মনে? তো আপনাদের মুরিদদের অবস্থা হয়ে গেছে এরকম। আল্লামা মামুনুল হক সাহেব যখন এর আগে জামাতের সাথে সম্পর্ক ভালো ছিল, তখন আপনারা ট্যাগ দিয়েছেন সে নাকি জামাত। আবার এর আগে এখন বিএনপির লোকেরা তাকে ইনভাইট করে আপনারা মনে করেন তাকে এর সাথে একটা ট্যাগ দিয়ে বাঁচতে পারেন। মানে আপনাদের সবচেয়ে বড় দুর্বলতা কি জানেন? যে আপনাদের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয়, আপনাদের সাথে কেউ যদি না যায়, আপনাদের পিছনে পিছনে যদি না ঘুরে, তাহলে তারা হয়ে যায় অন্য কোনো দলের দালাল, অন্য কিছু হয়ে যায়। আপনারা একটা সময় বলছিলেন যে জামাতের পিছনে কোনো দিন যাবেন না, জামাতের সাথে যারাই গেছে তারাই ধ্বংস হয়েছে, জামাতের সাথে জোট করা আছে শয়তানের সাথে জোট করা ভালো। এটা কিন্তু আপনারাই বলছেন, আপনার পীর সাহেবেরাই বলছে আজকে জামাতের সাথে জোটে গেছেন, আপনাদের রাজনীতি এখন বুঝছেন, কিন্তু আগে লাফাইছেন। আবার আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা যখন মার খাইলেন তখন বুঝলেন, কিন্তু হেফাজত আরও আগেই বুঝছে। রাজনীতি ব্রেন দিয়ে চলে, ব্রেন দিয়ে, আবেগ দিয়ে চলে না। আবেগ দিয়ে চরমোনাই মাঠে লাফানো যায়, বাঁশ ধরা যায়, কিন্তু রাজনীতি বোঝা যায় না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখন আপনারা লাফাইতেছেন, আপনাদের কিছু মুরিদ আছে এই জন্য, মুরিদ আছে ঠিক, কিন্তু কি নাই? ভোট নাই, ভোট নাই। ইজতেমার মাঠ, ওয়াজের মাঠ এক জিনিস, রাজনীতির মাঠ আরেক জিনিস। তো আপনাদের যেই যাদেরকে নিয়ে আপনারা নিজেদেরকে বড় বৃহত্তম দল সংগঠন হিসাবে সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন, আল্লামা মামুনুল হক সাহেবের খেলাফত মজলিসকে, হেফাজতকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন। আর মিয়া, হেফাজত খেলাফত আপনাদের পিছনে লাগে না কেন বলেন তো? এটা তো বুঝবেন না। কারণ লাগে না হচ্ছে যে হেফাজত খেলাফতের আল্লামা মামুনুল হক সাহেবের যেই নেতৃবৃন্দ যারা, তারা হচ্ছে শিক্ষিত, তারা হচ্ছে ইয়ং, তারা হচ্ছে কওমি মাদ্রাসার যুবকরা। তো এরা কেন আপনাদের পিছনে লাগবে? কারণ এদের তো কাজ আছে, এরা আপনাদের পিছনে কমেন্ট করবে, পোস্ট করবে। এই সময়টা তারা একটা ভালো যুক্তিক ভিত্তিক পোস্ট করতে পারে, একটা কোনো কিছু সংগঠনকে মজবুত করতে পারে। আর আপনাদের মধ্যে তা তো নাই। আপনাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ মূর্খ, না আছে তাদের কোরআন হাদিসের শিক্ষা, না আছে কোনো জাগতিক শিক্ষা, না আছে কোনো যুবকের মতো শক্তি। যারা ভোটের মাঠে গেলে এই মুরব্বিগুলো আজকে দেখতেছেন যে সমাবেশে অনেক মানুষ হইতেছে, মাহফিলে অনেক মানুষ হইতেছে, ভোটের মাঠে গেলে, রাজনীতির মাঠে গেলে এই বুড়া ঠোরা ভয়ঙ্কর ভীতু এগুলোতে কাজ হবে না।
এবং অশিক্ষিত এদের দিয়ে কাজ হবে না। মনে রাখবেন, একজন শিক্ষিত যুবকের এগেস্টে বিশ জন মুরব্বী থাকলেও ওই শিক্ষিত যুবকের সাথে সংগঠনকে সামনে আগিয়ে নেওয়া ক্ষেত্রে পারবে না। আজকে আপনি দেখতেছেন জামাত ইসলাম, তাদের কিন্তু মাঠ পর্যায়ে দেখা যায় যে এদের এত মুরিদ নাই। আপনি তার মানে কি বলতে পারবেন যে জামাতের চেয়ে ইসলামী আন্দোলন এই পীর সাহেবের মুরিদ বেশি যেহেতু, এই জন্য জামাতের চেয়ে বড় দল ইসলামী আন্দোলন? না, অর্ধেক ফিফটি পার্সেন্টও হইতে পারবেন না। কারণ জামাত একটি রাজনৈতিক সংগঠন, ইসলামিক সংগঠন, এদের সাংগঠনিকভাবে এরা কতটা স্ট্রং, এরা কতটা মজবুত আপনার আইডিয়া নেই, আপনাদের আইডিয়া নেই। একইভাবে জামাতের পরে ইসলামিক দলের মধ্যে সাংগঠনিকভাবে মজবুত এবং শিক্ষিত দল থাকলে খেলাফত মজলিস আছে। তারপরে তৃতীয় নম্বর আপনি ইসলামী আন্দোলন যাবে। সাংগঠনিক মজবুতের ক্ষেত্রটা বলতেছি, মাঠ পর্যায়ে থাকলেই হয় না ভাই। এই জন্য আপনি নিজেদেরকে বড় মনে করে খেলাফতকে মামুনুল হক সাহেবের বিরুদ্ধে লেগে গেলেন, স্বার্থ হলো না, আপনাদের স্বার্থ উদ্ধার হইল না, আপনাদের স্বার্থে আঘাত লাগলো, তখন মামুনুল হকের বিরুদ্ধে চলে গেলেন। এরকম পোল্টিবাজ, এরকম ধোকা, এরকম গুজব ছেড়ে দেন। মামুনুল হক সাহেব কি বলছে যে আমি বিএনপির সাথে জুটে গিয়েছি? মামুনুল হক সাহেবকে বলছে যে পিআর পদ্ধতি নির্বাচন আমি চাই না? আরে পিআর পদ্ধতি নির্বাচন ইসলামী আন্দোলন বলছে, জামাত বলছে, কিন্তু কি সিস্টেমে হবে? নিম্ন পর্যায়ে, ঊর্ধ্ব পর্যায়ে, সমস্ত জায়গায় কি পিআর পদ্ধতি হবে? এটা কিন্তু কোনো ইসলামী দল ব্যাখ্যা এ পর্যন্ত দেয়নি। মামুনুল হক সাহেব সেটা ব্যাখ্যা দিয়েছে। আর পিআর পদ্ধতি তো উনি অস্বীকার করে নেই, উনি বলছে যে পিআর পদ্ধতি আংশিক পিআর পদ্ধতি চাই। এই আংশিক পিআর পদ্ধতি আগে বাস্তবায়ন করেন, শুধু লাফাইলে হবে না। আপনাদের কাজ তো বাস্তবায়ন সাকসেস হইতে পারেন না, কারণ যদি সাকসেস হইতে পারতেন তাহলে জামাতের সাথে জোট করলেন করতেন না। একটা সময় তো আপনারা বলছেন শয়তানের সাথে জোট করবো, জামাতের সাথে করবো না। আবার একটা সময় তো বলতেন যে আওয়ামী লীগের সাথে নির্বাচন করবেন, কই সাকসেস হইতে পারেন নাই তো। এই জন্য আপনাদেরকে বলবো, রাজনীতি পলিটিক্স বোঝা, এটা আপনাদের ভিতরে অনেক কমতি আছে। শুধু আপনাদের মধ্যে মূর্খ এবং সাধারণ কিছু মুরিদ আছে যেগুলো শুধু সমালোচনা, লাফালাফি, ফালাফালি করে, এগুলো দিয়ে কখনো সাকসেস হওয়া যায় না রাজনীতির মাঠে। এগুলো দিয়ে ওই বয়ানের মাঠে সাকসেস হওয়া যায়, চরমোনাই ইজতেমার মাঠে বাঁশ ধরে লাফালাফি করার মাধ্যমে সাকসেস হওয়া যায়। রাজনীতির মাঠে আবেগ দিয়ে সাকসেস হওয়া যায় না। রাজনীতির মাঠে পলিটিক্স, বিবেক, জ্ঞান, শিক্ষা দ্বারা সাকসেস হওয়া যায়। এই জন্য আমি পীর সাহেব চরমোনাইকে বলবো, তাদের সংগঠনের ঊর্ধ্বতন কর্মীদেরকে বলবো, আপনারা এই মূর্খ মুরিদদেরকে সামলান।
তবে আপনাদের ভিতরে যারা আলেম আছে তারা কিন্তু মামুনুল হক সাহেবের বিরুদ্ধে লাগবে না, মূর্খ মুরিদ যারা আছে তারা। এই জন্যই আমি বলছিলাম যে জনসংখ্যা দিয়ে সংগঠনের মজবুতির পরিচয় দেওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ফেতনা থেকে হেফাজত করুন, আমিন।